ব্যারাকপুরে সূচনা হলো সাংসদ কার্যালয়, উপস্থিত সাংসদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Lok Sabha নির্বাচনে নির্বাচিত হওয়ার পর ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক ঘোষণা করেছিলেন, প্রত্যেক বিধানসভায় তিনি কার্যালয় তৈরি করবেন, যেখান থেকে সাধারণ মানুষ নাগরিক পরিষেবা পাবেন। প্রতিশ্রুতি অনুযায়ী ব্যারাকপুরের সাংসদ কার্যালয় উদ্বোধন হলো। এই দিন কার্যালয় সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান, গীতালি বিশ্বাস সহ ব্যারাকপুর পৌরসভা এলাকার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সাংসদ পার্থ ভৌমিক জানান, প্রতি মাসের একদিন করে কার্যালয়ে বসবেন তিনি, কিন্তু মানুষ প্রতিদিনই এই কার্যালয় থেকে নাগরিক পরিষেবা পাবে। এমন কার্যালয় প্রতি বিধানসভাতেই তৈরি করা হবে বলেও জানান তিনি।
রোজই সন্ধ্যাবেলা খোলা থাকবে, আমি প্রত্যেক মাসে একদিন এসে বসবো।
এইখান থেকে মানুষ সমস্ত পরিষেবাই পাবে।
হ্যাঁ, পাবে পাবে, সব পাবে, এভরিথিং, সব বিধানসভায় পাবে, সব বিধানসভায় অফিস আছে, এমপি অফিস।
অ্যাকচুয়ালি আমাদের টোটাল ব্যারাকপুরের যে জলটা, মানে এই দিককার জলটা ওই যে তোমার ওই রাজাদের বাড়ির ওই জলটা বেরোনো, আর আর সেটা তো যেহেতু কাঁচা ড্রেন, ওই মাঝে মাঝে ইয়ে হয়ে যাচ্ছে।
অ্যাকচুয়ালি খালের কোনো ডায়াগ্রাম নেই, যেখানে যেখানে
হ্যাঁ,
পাকা কোথায় বেরোবে?
এর আগে তোমাকে ওই যে রাজাদের।
তাহলে আগের দিন যে
এখানে যাও।
আমার বক্তব্য হচ্ছে তোর ব্যারাকপুরের জলটা যাচ্ছে নীলগঞ্জ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.